বেকারত্ব থেকে ছাগল খামারে সুন্দরবনের যুবকদের স্বনির্ভরতার জয়গাথা। উচ্চশিক্ষিত তবুও বেকার, এই হতাশা থেকে রোজগারের নতুন পথ খুঁজে নিয়েছেন বসিরহাট মহকুমা ও সুন্দরবন এলাকার একদল যুবক। আর সেই পথটি কোনো চাকরি নয়, বরং নিজস্ব উদ্যোগে উন্নত প্রযুক্তির ছাগল চাষ। বেকারত্বের গ্লানি আর সরকারি চাকরির অনিশ্চয়তার মাঝেও ভেঙে না পড়ে এই যুবকদের একাংশ বেছে নিয়েছেন ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনকে। আধুনিক পদ্ধতিতে প্রশিক্ষণ নিয়ে অল্প কিছু ছাগল দিয়ে শুরু করেছিলেন তারা। কেউ শুরু করেছিলেন 5-6টি ছাগল নিয়ে। আজ কারো খামারে 40টি, আবার কারো কাছে 50টিরও বেশি ছাগল। এই উদ্যোগের পেছনে রয়েছে সুন্দরবন এলাকার দিব্যেন্দু দাস, জালাল উদ্দিন নূরের মতো একাধিক শিক্ষিত যুবক। তারা শুধু নিজেদের জন্য নয়, অন্য যুবকদের জন্য ছাগল চাষকে স্বনির্ভরতার দিশা হিসাবে তুলে ধরেছেন। এরা জানান, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাজারে চাহিদাও প্রবল, ফলে যত্ন নিয়ে পালন করলে বছরে অন্তত দুবার বাচ্চা পাওয়া যায়।
পুরোপুরি এই ফার্মের মধ্যেই মনোনিবেশ করেছি এবং ফার্মটাকে কী করে আরও আপডেশন করানো যায়, প্রফিটটাকে আরও কী করে হাই করানো যায়, ফার্মটা অনেকটাই ডেভেলপ হয়ে গেছে পুরোপুরি। এখন কী করে চাষ করতে হবে, কী করতে হবে না করতে হবে, অনেকটাই আর কি ধাতস্থ হয়ে গেছে।
কটা আছে?
এখন ছোটো বড় করে প্রায় 53টারও বেশি আছে।
যত্ন নিয়ে পালন করলে বছরে অন্তত দুবার বাচ্চা পাওয়া যায় এবং অল্প খরচে বেশি লাভ উঠে আসে। শুধু আর্থিক লাভ নয়, এই উদ্যোগে গড়ে উঠেছে একটি নতুন দৃষ্টান্ত, যেখানে শিক্ষিত যুবকরা শহরমুখী না হয়ে গ্রামের মাটিতেই গড়ে তুলছেন কর্মসংস্থান। সরকারি সহায়তা এবং ব্যাংক ঋণের সাহায্য পেলে এই খামারগুলি আরও বড় আকারে ছড়িয়ে পড়তে পারে গোটা জেলা জুড়ে। বসিরহাট ও সুন্দরবন এই যুবকদের পথ আজ অনেকের কাছে অনুপ্রেরণা। চাকরির অপেক্ষায় সময় নষ্ট না করে নিজেরাই তৈরি করছেন নিজেদের ভবিষ্যৎ। বসিরহাট থেকে জুলফিকার মোল্লার রিপোর্ট, Local18 Bangla.